গাইস, অবশেষে আমরা চলে আসলাম নীলাদ্রি লেকে। যে আমার পিছনে সেই লেকটা, কাঙ্ক্ষিত লেকটা। এখানে আপনারা বোট পেয়ে যাবেন, আপনারা দরদাম করে নেবেন। ওনারা প্রতি বোটে দুইশো টাকা করে চার্জ নেয়। আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন, একশো টাকাও যাইতে পারবেন। এই যে আমার পিছনে দেখা যায় ইন্ডিয়ান পাহাড়, পাহাড়ের নিচে হচ্ছে কাঁটাতারের বেড়া। তো এখানে আপনারা অনায়াসে ঘুরতে আসতে পারবেন। যদিও বা যোগাযোগ ব্যবস্থা খারাপ, তারপরেও মোটামুটি অনেক সুন্দর জায়গাটা। তো কিছু ভালো কিছু দেখতে হলে অবশ্যই আপনাদের কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক। তো এই লেকটা আসলেই অস্থির, নীল পানি, তার পাশে পাহাড়, সেই সাথে কাঁচা রাস্তা, সব মিলে অনেকটাই জোস আর কি। তো আমরা বোটে উঠবো না, কারণ আমাদের সময় খুবই কম। আমরা এখান থেকে বারেকটিলা যাব, বারেকটিলা থেকে চলে যাব ঢাকা হয়ে আমাদের নিজ নিজ বাসা। তো আমরা চেষ্টা করতেছি যে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য। তো বাকি ভিডিও আপনারা ড্রোন শুটের মাধ্যমে দেখবেন। niladrilake বাংলাদেশের অনেকগুলো ট্যুরিস্ট স্পটের মধ্যে একটি অন্যতম হলো niladrilake. এই লেকটি অবস্থিত সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টেকেরঘাট নামক একটি স্থানে। নর্মালি এখানে আপনারা খুব সহজে যেতে পারবেন না, আপনাকে যেতে হলে আপনার হবিগঞ্জ হয়ে সুনামগঞ্জ প্রথমে যাইতে হবে, দেন আপনাকে তাহিরপুর যাইতে হবে, তারপরে আপনি বারেকটিলা হয়ে niladrilake বা টেকেরঘাট আসতে পারবেন। এখানে শুধু niladrilake না, এই লেকের পাশে আপনারা পেয়ে যাবেন লাকমাছড়া, সেই সাথে টাঙ্গুয়ার হাওরের হাউস বোট। এই নীলাদ্রি লেকের পাশেই এই দুইটা স্পট আপনারা ঘুরতে পারবেন। তাছাড়া বারেকটিলাও এখান থেকে কাছে, আপনারা চাইলে বারেকটিলাও ঘুরতে পারবেন। আপনাদের মিনিমাম দুই দিনের ট্যুরে যদি আসেন এখানে, তাহলে চার থেকে পাঁচটা স্পট ঘুরে দেখতে পারবেন। তবে টেকেরহাট এই জায়গায় হোটেল ব্যবস্থাপনা ভালো নাই, বেশ কয়েকটি চার থেকে পাঁচটা হোটেল আছে থাকার মতো, বাট একদমই লো কোয়ালিটির হোটেল। তো আমরা মানিয়ে নিয়েছিলাম, একদিন ছিলাম, এক রাত ছিলাম লো কোয়ালিটি হোটেলে, তবে ভাড়াটা কম আছে। তো এই লেকটার পিছনে রয়েছে টাঙ্গুয়ার হাওর। আপনারা দেখতে পাচ্ছেন যে লেকের পিছনে কয়লা বোঝাই করে রাখা হয়েছে, তার পিছনেই হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এখানে অনেকগুলো বোট দেখা যাচ্ছে, এই সবগুলা বোটই এই হাওরে চলাচল করে। আপনারা চাইলে এই বোট ভাড়া করে পুরা টাঙ্গুয়ার হাওর দেখতে পারবেন। এখান থেকে বোট নিয়ে আপনি বারেকটিলা, জাদুকাটা নদী ওই দিকটাও যাইতে পারবেন। সারাদিন আপনাকে যেখানে যেখানে ঘোরাইতে পারবে বোট, সেখানেই নিয়ে যাবে।
তো এই লেকটা আসলেই দেখতে অস্থির। এক পাশে ইন্ডিয়ার পাহাড়, আর সেই ইন্ডিয়ার পাহাড়ের নিচ থেকে বাংলাদেশের এরিয়া, আর নিচ থেকে নীলাদ্রি লেকটাই শুরু। ছোট্ট একটি লেক হলেও এটা আসলে অসম্ভব সুন্দর। তো বারবার যেতে মন চাই। আমরা তো বর্ষাকালীন সময় গিয়েছিলাম, তো আরেকবার যাব শুকনা মৌসুমে। আর বর্ডারের পাশ দিয়ে যে রাস্তাটা আছে এটা বর্ষা মৌসুমে আসার মতো রাস্তা নেই। শুকনা মৌসুমে এই রাস্তায় আপনারা আসতে পারবেন, বাট বর্ষার মৌসুমে এই কাঁচা রাস্তা পুরাই কাদা, আপনারা আসতে পারবেন না। তাই এখানে আসতে হলে অবশ্যই আপনাকে শুকনা মৌসুমে অথবা শীতকালে আসতে হবে। পরিশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow plus subscribe করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।